হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো পুলিশ কনস্টেবলের প্রাথমিক মেডিকেল নিয়ে। তো পুলিশ কনস্টেবলে কিন্তু দুইটা ধাপে মেডিকেল হয়। প্রথমে আপনাদের চাকরি হওয়ার পরে আপনাদের প্রথমে প্রাথমিক মেডিকেল হবে, এরপরে আপনাদের চূড়ান্ত মেডিকেল হবে। তো চূড়ান্ত মেডিকেলের জন্য চূড়ান্ত মেডিকেল নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে সেই ভিডিওটি আপনি মিস না করেন এবং আমাদের ভিডিওটি আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি দেখতে পারেন। তো এখন হলো আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ, লিখিত এবং ভাইবা পরীক্ষার একটা বেস্ট এবং চূড়ান্ত প্রস্তুতি নিতে চান, তাদের জন্য আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি, এই বইটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এই বইটি আপনাদের জন্য একটা বেস্ট বই। তো এই বইটি যারা আপনারা নিতে চান পুলিশ কনস্টেবল নিয়োগের প্রস্তুতি নিতে, তারা আমাদের বইটি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং এই বইটি থেকে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট লিখিত পরীক্ষার কমন নিশ্চয়তা দিচ্ছি এবং এই বইটি যদি আপনি পড়ে যেতে পারেন, আপনি নর্মালি আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে আপনি মাঠ, লিখিত এবং ভাইবা পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবেন। তো এখন আসি আপনাদের মূল ভিডিওতে, আপনাদের প্রাথমিক মেডিকেলে কি কি চেক আপ করা হবে। তো আপনাদের প্রাথমিক মেডিকেল আপনাদের ভাইবা শেষ হয়ে যখন আপনারা সিলেক্টেড প্রার্থী হবেন চাকরির জন্য, তখন প্রথমে আপনাদের প্রাথমিক যে মেডিকেল সেটি হবে। তো প্রাথমিক মেডিকেলে আপনাদের যারা ভাইবা শেষে আপনারা সিলেক্টেড হবেন, তা আপনাদের এক একজন করে আপনাদের রুমে নেওয়া হবে এবং একটা রুমের মধ্যে আপনাদের প্রাথমিক যে মেডিকেল সেটি হবে এবং রুমের মধ্যে একজন ডক্টর থাকবে এবং দুই তিনজন হয়তো পুলিশ অফিসার থাকবে। তো সেখানে আপনাদের প্রাথমিক মেডিকেল সম্পন্ন হবে। তো প্রাথমিক মেডিকেলে সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের দেখা হবে আপনাদের চোখ, অর্থাৎ আপনি নির্দিষ্ট একটা দূরত্বে আপনাদের কিছু লেখা থাকবে, আপনাকে দূর থেকে পড়তে হবে। যে বিষয়টা হলো আপনাকে এক চোখ প্রথমে আপনাদের দেখা যায় যে ডান চোখ বন্ধ করে পড়তে হবে, এরপরে আপনাদের বাম চোখ বন্ধ করে পড়তে হবে। তো এই বিষয়ে পড়তে হবে, এরপরে আপনি দুই চোখ খোলা রেখে পড়বেন। তো এই বিষয়টি তারা চেক আপ করবে যে আপনার চোখের দৃষ্টি ঠিক আছে কিনা। দেন আপনাদের চেক আপ করবে আপনাদের কালার ব্লাইন্ড, আপনাদের কালার ব্লাইন্ড আছে কিনা। তো কালার ব্লাইন্ডটা চেক করতে পারেন, আপনারা গুগলে কালার ব্লাইন্ড লিখে সার্চ করলে আপনারা যে সংখ্যাগুলো দেখতে পারবেন এই কালারের মধ্যে, এগুলো যদি আপনি দেখতে পারেন সেক্ষেত্রে আপনার বুঝবেন যে আপনার কালার ব্লাইন্ড নেই। যদি দেখতে না পারেন তাহলে বুঝবেন যে আপনার কালার ব্লাইন্ড আছে। তো পুলিশের মেডিক প্রাথমিক মেডিকেল নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পুলিশের প্রাথমিক মেডিকেলে খুব একটা প্রার্থী বাদ দেয় না। খুব বড় কোনো ইস্যু না থাকলে সেক্ষেত্রে আপনার বাদ পড়ার সম্ভাবনা খুব কম। দেখা যায় আপনার এখানে যে আপনার চোখের সমস্যা, চোখের সমস্যা দেখা যায় আপনার যদি সামান্য থাকে সেক্ষেত্রে আপনি আপনার কোনো সমস্যা হবে না। তো দেখা যায় যে আপনার চোখের সমস্যা অতিরিক্ত, আপনার চোখে চশমা ছাড়া দেখতেই পারবেন, আপনার পাওয়ার গ্লাস ছাড়া আপনি দেখতেই পারেন না, আপনার পাওয়ার গ্লাসে দেখা যায় দুই তিন এরকম পাওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। তো এখানে প্রাথমিক মেডিকেলটা অন্য যে সশস্ত্র বাহিনীর মতো খুব যে হার্ড মেডিকেল হয় এরকম হয় না। পুলিশে আপনাদের বিশেষ করে আপনাদের চূড়ান্ত মেডিকেলটার উপর বেশি ফোকাস করে, তারা প্রাথমিক মেডিকেলে খুব একটা ফোকাস করে না। তো এরপরে আপনাদের চেক আপ করা হবে আপনাদের শরীরে কোনো বড় কাটা দাগ আছে কিনা বা ট্যাটো আছে কিনা, এই বিষয়টা চেক আপ করা হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় অনেকে বলবেন যে ভাই আমার কাটা দাগ আছে ছোট বা ছোটোবেলায় এখানে সেলাই লাগছে, তো এই বিষয়গুলো আসলে সমস্যা হয় না। দেখা যায় এখন আপনার যদি বড় অপারেশনের কোনো দাগ থাকে, দেখা যায় বুকের এই থেকে আপনার পেট পর্যন্ত দেখা যায় বিশাল আপনার অপারেশনের দাগ বা পেটের বড় দাগ আছে বা বিশাল আপনার এইভাবে দাগ আছে, তো এই বিষয়গুলো আপনাকে যদি দেখা যায় অনেক বড় দাগ থাকে সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। বাট দেখা যায় যে আপনার ছোটোবেলায় হয়তো কেটে গেছে ছোটো বা দুই ইঞ্চি কেটে গেছে বা সেই দাগটা রয়ে গেছে, তো এই বিষয়গুলো আসলে আপনাদের সমস্যা হবে না। তো এরপরে আপনাদের লিঙ্গ চেক আপ করা হবে। তো লিঙ্গ চেক আপের ক্ষেত্রে এটা অনেক জেলায় প্রার্থীদের আপনাদের দেখা যায় যে আপনাদের খুলে চেক করা হয়, বাট অনেক জেলার প্রার্থীদের আবার দেখা যায় যে খুলে ওইভাবে চেক করে না। তো এর আগে যারা চাকরি হয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তো তারা বলেছে কিছু জেলায় আপনার প্রার্থীদের সাথে কথা বলেছি তাদের চেক আপ করা হয়েছে, আবার অনেক জেলার প্রার্থীদের চেক আপ করা হয়নি। তো এটা সেই জেলার আপনাদের কর্তৃপক্ষের উপর ডিসিশন এই করে যে তারা কিভাবে চেক আপ করবে। তো এরপরে অনেকে বিষয়টা দেখা যায় যে পাইলসের বিষয় থাকে, তো পাইলসের বিষয় দেখা যায় যদি আপনাদের খুলে চেক আপ করে সেক্ষেত্রে দেখা যায় পাইলসের বিষয়টা আপনাদের ধরতে পারে, আবার যদি আপনাদের খুলে চেক আপ না করে সেক্ষেত্রে আপনাদের পাইলসের বিষয়টা আপনাদের চেক আপ করা হবে না। বাট আমি পূর্বেই বলেছি যে আপনাদের পুলিশের প্রাথমিক মেডিকেলে আপনাদের খুব একটা প্রার্থীদের বাদ দেওয়া হয় না। তো এই বিষয়ে তো এখানে আপনাদের এই বিষয়গুলো হয়তো কিছুটা হয়তো স্যাক্রিফাইস করা হতে পারে। এরপরে আর একটা যেটা বিষয় হলো দালানের আপনাদের যে টাইলসের আপনাদের যে রেখা থাকে, যখন আপনারা রুমের ভিতরে ঢুকবেন সেই টাইলসের রেখা বরাবর আপনাদের দেখা যায় হাঁটতে বলা হবে যে টাইলসের রেখা সোজাসুজি হাঁটো। তো এই বিষয়টা ডাক্তার দেখবে, তো এটা থেকে আপনাদের হয়তো পায়ের সমস্যা বা আপনার স্ট্রেংথ এইটা হয়তো দেখবে। তো এই বিষয়গুলো চেক আপ করা হবে। এরপরে সর্বশেষ যে বিষয়টি আপনাদের চেক আপ করা হবে সেটা হলো আপনাদের প্রেশার, প্রেশারটা মাপা হবে যে আপনার প্রেশারটা ঠিক আছে কিনা, পাশে আশি বাই একশো বিশ এর কাছাকাছি বা এইটা আসে কি আছে কিনা, যে আপনার প্রেশারটা লো না হাই বা এটা ই আছে কিনা। তো এইটাই খুব একটা সমস্যা না, এই প্রেশারটা শুধু মাপাই হবে আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের প্রাথমিক মেডিকেলে এই বিষয়গুলোই আপনাদের চেক আপ করা হবে। তো প্রাথমিক মেডিকেল নিয়ে আপনাদের এত টেনশন করার কিছু নাই, আপনাদের প্রাথমিক মেডিকেলে খুব একটা প্রার্থীদের বাদ দেওয়া হয় না, বাট দেখা যায় আপনার যদি চূড়ান্ত মেডিকেলে কোনো সমস্যা ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি মাস্ট বাদ পড়বেন। তো সেই চূড়ান্ত মেডিকেলের ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, কারণ পরবর্তী ভিডিওতে সেইটা আসবে। তো এই জন্য সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। তো সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।